দর্শক, আজকে আমরা কথা বলবো বন্যা পরবর্তী পানিবাহিত রোগ নিয়ে। আসলে এই বন্যা পরবর্তীতে একটা বিপুল সংখ্যক মানুষ বিভিন্ন পানিবাহিত রোগে আক্রান্ত হন। তার মধ্যে খুব কমন কিছু বিষয় নিয়ে আমরা রোগী পেয়ে থাকি বা দেখতে পাই। তার মধ্যে সবচেয়ে বেশি দেখা যায় যে ডায়রিয়া বা কলেরা এই ধরনের সমস্যা। এছাড়াও হেপাটাইটিস বা ভাইরাল হেপাটাইটিস, ডিসেন্ট্রি, এছাড়া দেখা যায় যে স্কিন রিলেটেড কিছু ডিসঅর্ডার, যেমন বিভিন্ন রকম চুলকানি বা এই জাতীয় সমস্যা, খোঁজ, পাসরা, এই ধরনের সমস্যা নিয়ে মানুষ সাফারিংসের মধ্যে থাকে। আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব যে এই ধরনের সমস্যায় আক্রান্ত হলে আপনি কি করবেন। আসলে প্রথমত যদি দেখি যে পানি বিশুদ্ধকরণ প্রক্রিয়া যদি আমরা মেনে না চলি, সেক্ষেত্রে এই পানির মাধ্যমে আমরা বেশ কিছু রোগ জীবাণু আমাদের শরীরে ঢুকে পড়ে। তার মধ্যে এই যে ব্যাকটেরিয়াটা বেশি ডায়রিয়া বা কলেরাতে আমাদেরকে আক্রান্ত করে, সেই ব্যাকটেরিয়াটা আমাদের শরীরে ঢুকে যায়। তখন এই পানিবাহিত রোগের মধ্যে ডায়রিয়াটার প্রকোপ অনেক আকারে দেখা দেয়। ডায়রিয়া হলে প্রত্যেকটা মানুষের মাথায় রাখতে হবে যে পানির শূন্যতা তৈরি হয়, সেই পানি শূন্যতা পূরণের জন্য আমাদের খাবার স্যালাইন সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং সেটা যদি পর্যাপ্ত পরিমাণ না থাকে, অনেক সময় নিজেরা আমরা খাবার স্যালাইন তৈরি করে নিতে পারি এবং অনেকাংশে দেখা যায় যে সেটা ব্যাকটেরিয়াল ইনফেকশনের দিকে চলে যায়। সেক্ষেত্রে খাবার স্যালাইনের পাশাপাশি বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিকের প্রয়োজন পড়তে পারে, সিপ্রোফ্লক্সাসিন বা অ্যাজিথ্রোমাইসিন এই জাতীয় অ্যান্টিবায়োটিকের প্রয়োজন পড়তে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে খুব সিভিয়ার ডায়রিয়া বা কলেরার মতো হলে সেক্ষেত্রে ওর স্যালাইনে যখন তার ডিহাইড্রেশন পূর্ণ না হয়, সেক্ষেত্রে অনেক সময় আইভি স্যালাইনের প্রয়োজন পড়তে পারে। তো এইসব ক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। যদি বাসায় এটা ম্যানেজেবল না হয়, সেক্ষেত্রে দ্রুত চিকিৎসকের কাছে বা দ্রুত নিকটস্থ হসপিটালে নিতে হবে। এবং খাবার দাবারের ক্ষেত্রে যেটা খেয়াল করতে হবে, একটু তরল খাবারটাকে বেশি দিতে হবে, সেমি লিকুইড খাবার, যে খাবারগুলো তার ডিহাইড্রেশন বা পানি শূন্যতা পূরণে সাহায্য করে। কখন বুঝবেন যে আপনার খুব সিভিয়ার? যখন দেখবেন যে তার জিহ্বা, যেটাকে আমরা বলি টাং, সেই টাংটা শুকিয়ে যাচ্ছে এবং হাতের বা পায়ের যে আঙ্গুলগুলি রয়েছে, হাতের আঙ্গুলের শেষ ভাগগুলো একটু ব্লুইশ হয়ে যাচ্ছে, এরকম যদি দেখতে পান, তার ক্ষেত্রে দেরি না করে নিকটস্থ হসপিটালে দ্রুত নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এছাড়া পরবর্তী আরেকটা বিষয় আমরা প্রায় দেখতে পাই যে স্কিন ডিসঅর্ডার তৈরি হয়। এই সময় যেহেতু অনেকদিন পানি বন্দি থাকে মানুষ, এই পানির মধ্য দিয়ে অনেক সময় বিভিন্ন জায়গায় যাতায়াত করতে হয়, সেক্ষেত্রে এই পানিবাহিত বেশ কিছু স্কিন ডিজিজ অনেকে আক্রান্ত হয়, তার মধ্যে স্ক্যাবিস, আর্টিকেরিয়া বা বিভিন্ন রকম অ্যালার্জিক ইস্যুজ অনেকে তৈরি হয়। তো এক্ষেত্রেও মানে ক্ষেত্র বিশেষে ভিন্ন ভিন্ন সমস্যা নিয়ে মানুষ সাফারিংসে থাকে। এক্ষেত্রে আমরা বলবো দেরি না করে আপনি নিকটস্থ একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন, যেখানে মেডিকেল টিম আছে বা নিকটস্থ health সেন্টার আছে, সেই চিকিৎসকের পরামর্শ নিয়ে তাৎক্ষণিকভাবে যদি আপনি এটা একটা ম্যানেজমেন্ট বা চিকিৎসা নেন তাহলে দ্রুত এই সমস্যা থেকে মুক্তি পাবেন।